ডক্টর মোহাম্মদ ইউনূসের সিদ্ধান্তে আমাদের ভারতের আরেকটি ডাকাতির পথ বন্ধ করলো বাংলাদেশ। বিষয়টা একটু চিন্তার না? কি এমন পথ বন্ধ করলো যার দ্বারা আমাদের ভারত ডাকাতি করতো, এবং এই পথটা বন্ধ করার ফলে বাংলাদেশের কি কোনো ধরনের লাভ হচ্ছে, বিশেষ করে আর্থিক লাভ, বা আমাদের ভারতের কি কোনো ধরনের আর্থিক লস হবে? এই সব কিছু আমি সৎভাবে আজকের ভিডিওতে বিশ্লেষণ করব এবং সম্পূর্ণ নিউজটা আপনাদের সঙ্গে একসঙ্গে দেখ। ইয়েস ভিউয়ার্স, আজকে আমি একাত্তর টিভি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিয়ে যাচ্ছি। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পারবেন যে বাংলাদেশ কি এমন পথ বন্ধ করলো যেটা দ্বারা আমাদের ভারত ডাক করতো। একদম ক্লিয়ারলি সবকিছু জানতে পারবেন। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
যতই প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিক না কেন, ভারতের এসব বার্তায় যে বাংলাদেশ পাত্তাই দিচ্ছে না, অন্তর্বর্তী সরকারের এক সিদ্ধান্তে তা আবারও স্পষ্ট হয়ে গেল। ভারতকে আর কোনো কিছুতেই এক বিন্দুও ছাড় না দেওয়ার পদক্ষেপে যোগ হল নতুন এক সিদ্ধান্ত। ভারতের সাথে মিলিয়ে এবার বঙ্গোপসাগরে মাছ ধরার সময়সীমায় পরিবর্তন এনেছে বাংলাদেশ সরকার। এতদিন বাংলাদেশের নিষেধাজ্ঞার সময়টাতে ভারতীয় জেলেরা দেশের জলসীমা থেকে মাছ ধরে নিয়ে যেত বলে অভিযোগ ছিল। এবার ভারতীয়দের সেই সুবিধাও বন্ধ হচ্ছে। মাছের বংশবিস্তার, বেড়ে ওঠা ও টেকসই মাছ আহরণের জন্য বঙ্গোপসাগরে মাছ ধরায় বাংলাদেশ ও ভারত একটি নির্দিষ্ট সময় নিষেধাজ্ঞা দিয়ে আসছে। ভারতের সঙ্গে তাল মিলিয়ে সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞার সময়সীমায় পরিবর্তন আনার ঘটনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি কি অঙ্ক কষেছেন সেই নিয়ে বিস্তর প্রতিবেদন করেছে ভারতের গণমাধ্যমগুলো। এতদিন পর্যন্ত প্রতি বছর বাংলাদেশের জলসীমায় মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকত বিশ মে থেকে তেইশে জুলাই পর্যন্ত, অর্থাৎ মোট পঁয়ষট্টি দিন। আর ভারতের জলসীমায় সেদেশের জেলেরা পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন পর্যন্ত একষট্টি দিন বিধিনিষেধ পালন করত। দুই দেশের নিষেধাজ্ঞায় এই ফারাকের জন্য জুন জুলাইয়ে এক মাসের বেশি সময় বঙ্গোপসাগরে বাংলাদেশি জেলেরা মাছ ধরা থেকে বিরত থাকতেন। আর এই সময়টাতে দেশের জলসীমায় প্রবেশ করে অবাধে মাছ ধরে নিয়ে যেত ভারতের মৎস্যজীবীরা। এতে মৎস্য সম্পদ রক্ষায় যে উদ্দেশ্যে বাংলাদেশের নিষেধাজ্ঞা দিত তাও ব্যাহত হতো।
আসলে এই বিষয়টা কিন্তু ঠিক নেই। নিষেধাজ্ঞা যেহেতু দুইটা দেশ দিয়েছে, অবশ্যই সমানে সমানে থাকবে, বাংলাদেশিরাও আসবে না, ভারতীয়রাও যাবে না। বাট আমাদের ভারতের পক্ষ থেকে সব সময় ঝামেলা বাঁধানোর একটা কাজ হয়। এই বিষয়টা আমার কাছে সব থেকে বেশি খারাপ লাগে। হ্যাঁ, বাংলাদেশিরা ঠিকই তাদের নিষেধাজ্ঞা মেনে নিত, বাট ভারতীয়দের থেকে উল্টাপাল্টা কিছু একটা হতো, আর যার ফলে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই পথটাকে বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, এজন্যই ডাকাতির পথ বন্ধ করে দিয়েছে, এটা উল্লেখ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
শুধু তাই নয়, এর ফলে কয়েক লাখ জেলে পরিবার চরম ক্ষতিগ্রস্ত হতো। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী এখন থেকে প্রতি বছর ভারতের মতো একই সময়ে অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত মোট আটান্ন দিন বাংলাদেশের জলসীমায় মাছ ধরার উপর নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। সময়সীমা কমিয়ে আনার পাশাপাশি ভারতের নিষেধাজ্ঞার সাথে মিলিয়ে একই সময়ে বিধিনিষেধ পালন করার এই ঘোষণা এসেছে স্বস্তি নিয়ে। আর এই নির্দেশিকাকে স্বাগত জানিয়েছেন মৎস্য গবেষক, মৎস্যজীবী সংগঠন, ট্রলার মালিক এবং মৎস্য ব্যবসায়ীরা। নতুন এই পদক্ষেপে যে সমুদ্র মৎস্য খাতে যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসবে, এখন সেই বার্তাই দিচ্ছেন সংশ্লিষ্ট বাংলাদেশিরা। দেশের মৎস্য গবেষক, জেলে ও ব্যবসায়ীরা বহুদিন ধরেই ভারতের সাথে মিলিয়ে মাছ ধরার এই সময়সীমায় পরিবর্তন আনার দাবি জানিয়ে আসছিলেন। বাংলাদেশের নিষেধাজ্ঞায় যে আদতে ভারতেরই বেশি লাভ হচ্ছে সেটাও জানিয়েছিলেন তারা। তবে অজ্ঞাত কারণে এতদিন এই নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ভারতীয় জেলেদের দেদারসে মাছ ধরায় বাংলাদেশের জলসীমায় মাছের মজুদ পড়েছিল হুমকিতে, যার ফলে নিষেধাজ্ঞা শেষ হলেও কাঙ্ক্ষিত মাছের দেখা পেতেন না মৎস্যজীবীরা। মার্জিয়া উপমা, একাত্তর।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন। আসলে যে বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে, ভারতের পথ বন্ধ করা হয়েছে, সে বিষয়টা হচ্ছে দুই দেশেই কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হতো, বাট আমাদের ভারত কম নিষেধাজ্ঞা জারি করতো এবং তারা বাংলাদেশের মাছ নিয়ে চলে আসতো, যার ফলে বাংলাদেশের জেলে পরিবারদের অনেক বেশি ক্ষতি হতো। আর আসলে এটা কিন্তু কোনো ভালো কাজ নয়। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই পথটা ভারতের জন্য বন্ধ করে দিয়েছে। এখন থেকে ভারত যতদিন পর্যন্ত নিষেধাজ্ঞা দেবে, বাংলাদেশে ততদিন পর্যন্ত কম বেশ হবে না, একদম সমানে সমানে দুই দেশের জেলেরাই সমানভাবে মাছ ধরবে এবং দুই দেশেই সমানভাবে প্রফিট হবে।
দেখো, শেখ হাসিনার আমলে শেখ হাসিনা সবসময় ভারতকে ছাড় দিয়ে এসেছে। আসলে এটা ভারতীয়দের জন্য ভালোই যে শেখ হাসিনা তো আমাদের ছাড় দিচ্ছে, কিন্তু বাংলাদেশিদের জন্য কিন্তু এটা অনেক বড় বিপদ। কারণ প্রতিটা দেশের সরকারের উচিত তার দেশের কথা আগে ভাবা, পরবর্তীতে অন্য দেশের কথা। বাট শেখ হাসিনার আমলে সেটা করেনি। জেলেরা অনেকবার আন্দোলন করলেও সেটার কোনো ফল আসেনি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বিষয়টাকে পুরো চেঞ্জ করে দিয়েছে। এখন থেকে আর জেলেদের কোনো ধরনের দুঃখ কষ্ট আর থাকবে না, তারা সমানভাবে মাছ ধরতে পারবে। আর এটা বাংলাদেশিদের জন্য একটা সুখবর। আসলে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, সৎভাবে বলি, সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারত দুইটা পার্শ্ববর্তী দেশ। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হলে দুই দেশকে সমানভাবে কাজ করতে হবে। ভারত একটু বেশি নেবে, বাংলাদেশ কম নেবে, তাহলে তার বন্ধুত্বটা থাকছে না। আশা করি বুঝতে পারছেন। তো আজকের নিউজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা চাইলে আমাদের Polite reacts ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.